Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। শীতের একটা আমেজ কিন্তু চলে এসেছে এবং শীতের সবজির দামও কিন্তু বাজারে কমতে শুরু করেছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে শীতের সবজি সবজির বাজারটি, পাইকারি বাজারটি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন শীতের সবজির পাইকারি বাজার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পালং শাক রয়েছে। পালং শাকের এখন কিন্তু দাম অনেকটা কমে গেছে। এখন পাইকারি বাজারে পঁচিশ টাকা, তেইশ টাকা, বাইশ টাকা করে পাইকারি বাজারে পালং বিক্রি হচ্ছে। ধনে পাতা বিক্রি হচ্ছে আশি টাকা করে কেজি। যশোর বড় বাজারে এটা বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, পটল কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পাইকারি, আবার তিরিশ টাকাও আছে। মূলো দেখতে পাচ্ছেন, সুন্দর মূলো, মূলো কুড়ি টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। পাশেই রয়েছে বেগুন। বেগুন কিন্তু আজকে পাইকারি বিক্রি হচ্ছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ, আবার চল্লিশও আছে। ধনে পাতা, এই যে দেশি ধনে পাতা আছে ছোট সাইজের, এই পাতাটি বিক্রি হচ্ছে একশো টাকা কেজি। লাউ দেখতে পাচ্ছেন একেবারে টাটকা লাউ, লাউ চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা করে পিস। আর লাল শাক দেখতে পাচ্ছেন, লাল শাক কুড়ি টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে লাল শাক। দেখুন একেবারে টাটকা সব ফুলকপি, সকালে কেটে আনা ফুলকপি, পালং শাক সব টাটকা। এ দেখুন শাক, টমেটো বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা কেজি, একশো টাকা, একশো কুড়ি টাকা করে টমেটো। আর একটা ফল, পানি ফল যেটাকে বলে, আমরা পানি ফল বলি, এটা কিন্তু বারো টাকা করে কেজি বিক্রি হচ্ছে, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা পাইকারি।
এখনো বেশি নি ভাই, পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম দাম।
ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ করে সিম কিন্তু পাইকারি দামে বাজারে বিক্রি হচ্ছে।
পাতাকপি পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে পাইকারি। এ পেঁয়াজের কালি কত যাচ্ছে আজকে?
পেঁয়াজের খালি একশো বিশ তিরিশ এরকম।
একশো বিশ টাকা করে। পাতা বলা হয়ে গেছে ভাই। পেঁয়াজের কালি একশো বিশ টাকা করে পাইকারি।
না
আমাদের ওখানে আশি টাকা বেচছি, আশি। আর ছোটটা ছোটটা হচ্ছে একশো।
এ ওরা একটা টমেটো দে, একটা টমেটো ধরে।
গাজর যাচ্ছে কত?
এটা চায়না দাদা একশো চল্লিশ, দেশি সত্তর ষাট,
আর দেশিটা চায়না গাজর একশো চল্লিশ, আর আমাদের দেশি গাজর আছে একশো। দেশি গাজর কত? শুধু ষাট, ষাট টাকা করে আমাদের দেশি গাজর।
ষাট পঁয়ষট্টি, আর
আর উস্তে কত যাচ্ছে?
উঠছে পঞ্চাশ ষাট। দুটো দে, দুটো দে।
উস্তে উস্তে যাচ্ছে পাইকারি পঞ্চাশ টাকা এবং ষাট টাকা,
একটা বড় নিচে, একটা বড় নিচে।
পঞ্চাশ ষাট। দেখতে পাচ্ছেন কিনা বেচা কিন্তু অলরেডি চলছে পাইকারি বাজারে। নতুন আলু কত বিক্রি আছে?
নব্বই টাকা, অষ্টাশি টাকা।
ভিউয়ার্স, নতুন আলু উঠে গেছে আমাদের দেশি আলু, এটা অষ্টআশি টাকা নব্বই টাকা করে কিন্তু নতুন আলু বিক্রি হচ্ছে। কয়েকদিন আগেও কিন্তু একশো বিশ টাকা করে ছিল, মোটামুটি দাম কিন্তু কমছে। ভিউয়ার্স, কাঁচা কুমড়ো তিরিশ টাকা করে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে, এটা কাঁচা। কলাও তিরিশ টাকা করে পাইকারি কাঁচকলা। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যশোর বড় বাজারে পাইকারি সবজির দাম। তো আমাদের এই কন্টেন্টটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। যশোর বড় বাজার থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।